আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। গত 20 নভেম্বর 2024 ঠিক জোহর নামাজের আগে আগে আমি গিয়েছিলাম ইসলাম ফাউন্ডেশন চত্বরে আয়োজিত ইসলামী বইমেলায়। এবং অনেক দোকান খোলা ছিল, আবার অনেক দোকান বন্ধ ছিল যে দুপুরের সময়। তো এখানে সাধারণত হচ্ছে যেটা হয় যে বিকেল এবং সন্ধ্যার দিকে মানুষ বেশি হয়, এই জন্য তখন সবগুলো দোকান খোলা থাকে। আমি যখন গিয়েছি তখন অনেক দোকান খোলা ছিল, আবার কিছু কিছু দোকান হচ্ছে বন্ধ ছিল। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে বেশিরভাগ বই আসলে অনলাইন থেকে কেনা হয়, সেটা সব ধরনের বই। তো এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আগে যখন ইসলামী ফাউন্ডেশনের চত্বরে বইমেলা হতো, দেখতাম যে আশেপাশে যে দোকানদার এরা হচ্ছে যে এই মানে বিভিন্ন প্রকাশনী বা জগা খিচুড়ি টাইপ একটা বইমেলা হতো। তো এবার বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পারলাম যে হচ্ছে যে এবার হচ্ছে যে একদম প্রকাশনাগুলো হচ্ছে এরা ইসলামী ফাউন্ডেশনের চত্বরে নিজেরা স্টল নিয়ে হচ্ছে যে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। তো যাক আলহামদুলিল্লাহ, এটা দেখেও ভাল লাগছে যে একদম প্রকাশনী এরা নিজেরা এসে এখানে হচ্ছে যে এই বইমেলাটা হচ্ছে। তো এরপরে আরেকদিন আমার যাওয়া হয়েছিল, তখন সবগুলা খোলা ছিল। তো দুই দিনই আমি এখান থেকে দুই দিনে দুইটা বই আসলে বলতে গেলে দুইজনের থেকে গিফট পেয়েছি। এবং হচ্ছে যে আমার সাথে আমার বন্ধু ছিল, প্রথম যেদিন গিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ ওকে একটা বই গিফট করেছি। এখানে অনেকগুলো আমাদের পরিচিত মানে বিআইআইটি, আমরা হচ্ছে যে যখন স্টুডেন্ট ছিলাম তখন এখান থেকে বই কিনতাম। তারপরে হচ্ছে গার্ডিয়ান পাবলিকেশনস, আমার ইউনিভার্সিটির বড় ভাই নূর মোহাম্মদ ভাই, ওনার প্রকাশনী। তারপরে সমকাল, তারপরে এরকম অনেক যে ওয়াফি লাইফ বা রকমের এখান থেকেই সাধারণত অনলাইনে বই কেনা হয়। তো দেখে আসলে ভাল লাগলো যে বাংলা বাজারে যে প্রকাশনীগুলো ওরা নিজেরা স্টল নিয়ে আসছে এবং অনেক রকম বই আলহামদুলিল্লাহ কালেকশন দেখে ভালো লাগলো। তো এরপরে আসলে আজান দিয়ে দিয়েছিল, তখন আলহামদুলিল্লাহ অনেক দিন পর বায়তুল মোকাররমে জোহর নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এটা হচ্ছে যে এই কাবা শরীফের গিলাফ, আলহামদুলিল্লাহ দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যে কাবা শরীফ গোলাপ আমার চোখের সামনে। তো আলহামদুলিল্লাহ এবার নামাজ শেষ করে বের হয়ে আসলাম। তো ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন, ভালো থাকবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।